কি করতে এসছো এখানে?
এখানে সাহায্য চাইতে এসেছি।
কিসের জন্যে?
আমার বোনের কিডনি নষ্ট হয়ে গেছে দুটো।
কোথা থেকে এসছো?
ডোমকল থেকে।
ডোমকল থেকে?
হ্যাঁ, ডোমকল থেকে এসেছি।
তো বোনের কি হয়েছে বললে?
কিডনি নষ্ট হয়ে গেছে দুটোই।
কোন বোনটার?
এই বোনটার কিডনি নষ্ট হয়ে গেছে।
তাহলে এটা কে হয় সঙ্গে?
এটা বোন, এটা মা আর এটা বাবা হয়।
তো এই সমস্যা কতদিন আগে হয়েছে?
6 মাস আগ থেকে হয়েছে।
তাহলে ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে তো 3 মাসের ভিতরে অপারেশন করতে। 3 মাস বাড়িয়ে গেছে, আমরা টাকা বেগরে অপারেশন করতে পারিনি খো। তাই আপনার কাছে সাহায্য চাইতে এসেছি, সবাই মিলে একটু সাহায্য করেন, আমার বোনটার অপারেশন করব।
কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আর সাধারণ জনগণ তারা যদি মনে করে সবাই
সবারই কাছে সাহায্য চাইছি, আমার বোনটাকে একটু সাহায্য করেন অপারেশন। আমার বোনটাকে না সাহায্য করলে মরে যাবে, ছেলে পেলে গেলে মাউল হয়ে যাবে, 3টে ছেলে মেয়ে আছে।
তাহলে কোথা থেকে এসছো?
আমরা ডোমকল থেকে এসেছি।
কোথায় এসছো? এটা কোন জায়গা জানো?
এটা বেথুয়া।
বেথুয়া ডহরি।
হ্যাঁ, বেথুয়া দোহরি।
কেন এসছো?
সাহায্য চাইতে এসেছি আমার বোনের জন্য। আমার বোন এর কিডনি দুটোই নষ্ট হয়ে গেছে। আমরা রবিনা বিবি।
বোনের নাম কি? আচ্ছা, বোনের ছেলে মেয়ে কটা?
3টে।
তিনটে।
এক ছেলে দুই মেয়ে।
তাহলে ডোমকল থানা কোন গ্রামে বাড়ি?
মাঝপাড়া, টুলটুলিপাড়া।
আচ্ছা, তো শুনতেই পাচ্ছেন, হ্যাঁ?
পার রঘুনাথপুর।
কোথায়?
ডোমকল পার রঘুনাথপুর, টুলটুলি পাড়া।
আচ্ছা, ওখানে বাড়ি?
ওখানে বাড়ি।
তাহলে আপনার মেয়েরই
আমার মেয়ের বাড়ি আছে পার রঘুনাথপুর, টুলটুলি পাড়া।
আচ্ছা।
হ্যাঁ।
তাহলে কি সাহায্য চাইছেন?
সাহায্য আসছি যে মানুষ, আমার বেটির দুটো কিডনি নষ্ট। আমি আপনাদের কাছে এখানে আসছি, মানুষ আমার মেয়েটাকে বাঁচাক, সাহায্য চাইতে আসছি। আল্লাহ যাতে সুখী রাখে, এটাও আমি বলছি।
একদম। তা শুনতেই পাচ্ছেন, পেশেন্ট সে বসে আছে, দুটো কিডনি ড্যামেজ। তারা কিন্তু এসেছে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা এরিয়া থেকে এই বেথুয়াডহরিতে। হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করে তো তারা আপনাদের কাছে রিকোয়েস্ট করছে, তার বোনের চিকিৎসা দ্রুততম ডাক্তারের কাছে যেতে হবে, তার জন্য অর্থের প্রয়োজন, সেই অর্থ সাহায্য আপনাদের কাছে চাইছে। অবশ্যই আপনারা বিশ্বের যে যেখানেই আছেন, যতটা সম্ভব আমার এই বোনটিকে বাঁচানোর জন্যে, চিকিৎসার জন্যে অর্থ সাহায্য করবেন। এবং যদি কেউ করতে নাও পারেন, এই বোনটাকে বাঁচানোর জন্য ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এমন কোনো সহৃদয় ব্যক্তির কাছে হয়তো আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটি পৌঁছাতে পারে, তিনি একাই আমার বোনটিকে চিকিৎসার জন্য হয়তো অর্থ সাহায্য করতে পারে। আজকে কোথায় প্রচুর এনজিও নাম শোনা যায়, আজকে প্রচুর শিল্পপতি, প্রচুর ব্যবসায়ী, তারা কোথায়? তাদের সকলকে আজকে আমি জোরহাত করছি, রিকোয়েস্ট করছি, হ্যাঁ, আপনারা যারা বড় বড় পদাধিকারী ব্যক্তি, এই বোনটাকে সাহায্যের জন্য অর্থ সাহায্য করে চিকিৎসার ব্যবস্থা করে দেন। এইটুকুই আমার রিকোয়েস্ট। আমি Rakhib.media01 বলছি, হ্যালো ইন্ডিয়া।